নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আটা আর কাঁচা আলু দিয়ে তৈরি একটা tiffin recipe আজকে সকলের সাথে শেয়ার করব। স্কুল বা অফিসের টিফিনে কিংবা সকালে জলখাবারে এটা পেট ভরে খেতে পারেন। এটা যেমন খেতে টেস্টি, একরকম হেলদিও বলতে পারেন। তো চলুন একবার রেসিপিটা দেখে নিই। একটা পাত্রে আমি এক বাটি আটা নিলাম, পরিমাণ মতো নুন আর জল দিয়ে আটাটা ভালো করে মেখে নিচ্ছি। আটার একটা সফট do তৈরি করে ঢাকনা দিয়ে মিনিট দশেকের জন্য রেখে দিলাম। এদিকে অন্য একটা পাত্রে একটা কাঁচা আলু নিয়েছি, মাঝারি সাইজের একটা আলু নিয়েছি। এখন আলুটা ভালো করে গ্রেট করে নিচ্ছি। যদি হাতের কাছে এরম কাটার না থাকে সেক্ষেত্রে একদম জিরিজিরি করে কেটে নেবেন। গ্রেটারে কাটলে আলুটা ভীষণ মিহি হয়। আলুটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে একদম জল নিংড়ে নিয়েছি। আলুটা একদম ঝরঝরে হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিলাম, খানিকটা ধনেপাতা কুচি দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, সামান্য একটু হলুদ দিয়েছি, আর দিলাম লঙ্কার গুঁড়ো। হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা ঝাল যে যেমন খাবেন সেরকম দেবেন। এখন চামচ দিয়ে ভালো করে এই মশলাগুলো আলুর সাথে মাখিয়ে নেব। এই টিফিনটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে, তাই বাচ্চাদেরও যদি স্কুলে টিফিনে দেন ওরা কিন্তু খুব মজা করে খাবে। আলুটা ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম। ডিমটা দিলে কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যায়, তবে ডিম যদি অ্যাভয়েড করতে চান তাহলে ডিমটা স্কিপ করতে পারেন। তবে আমি এখানে ডিম মাখিয়েই এটা বানিয়েছিলাম, ভীষণ সুস্বাদু হয়েছিল। তো ডিমটাও এখন ভালো করে আলুর সাথে মাখিয়ে নিচ্ছি। ডিমটা দিলে ব্যাটারটা একটু পাতলা টাইপের হয়, তবে অসুবিধে নেই, সেক্ষেত্রে আলুটা বেশিক্ষণ ফেলে রাখা যাবে না, চটপট বানিয়ে ফেলতে হবে। আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার যে আটাটা মেখে রেখেছিলাম এখন ওখান থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। আমি বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। আমরা বাড়িতে খাওয়ার জন্য যে রুটিটা করি তার থেকে একটু বড় সাইজের হবে, কারণ পুরটা থাকবে ভেতরে, তারপর রোল করব, তাই একটু বড় সাইজের রুটি হলে ভালো হবে। আর রুটিটা খুব পাতলাও হবে না, কারণ ভেতরে পুরটা থাকবে তো তাতে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই মোটামুটি একটুখানি মোটা থাকবে আর একটু বড় সাইজের একটা রুটি বেলে নিতে হবে। এবার রুটির উপরে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আমি ছোটো চামচে এক চামচ তেল দিয়ে রুটির ওপরে ভালো করে তেলটা রুটিতে মাখিয়ে নিচ্ছি। এর ওপরে সামান্য একটু শুকনো আটা ছিটিয়ে দিলাম, এতে ব্যাটারটা একটু পাতলা হলেও অসুবিধা হবে না। এবার এর মাঝখানে আলুর পুরটা দিয়ে দেব। একটু বেশি পরিমাণে দেব পুরটা, দিয়ে পুরো রুটিটার মধ্যে পুরটাকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। চামচ দিয়ে পুরো রুটিটা এইভাবে আমি পুরটা সাজিয়ে দিচ্ছি। আর পুরটা একটু বেশি করে দেবেন তাহলে খেতে ভালো লাগবে।
চারিদিকে পুরটা ছড়িয়ে দিয়েছি। এখন এটা আস্তে আস্তে করে রোল করে নেব। রোল করারও কোনো ঝামেলা নেই, আস্তে আস্তে এইভাবে মুড়ে নিতে হবে। চার সাইডে একটু ফাঁকা রাখবেন, মানে পুরটা মাঝখানে থাকবে, কেন চার সাইডেরগুলো একটু মুড়তে গেলে লাগবে। এবার প্রথমটা হালকা করে অল্প করে একটু ফোল্ড করলাম, সেইটার অনুযায়ী এবার প্রত্যেকবার আস্তে আস্তে করে এইভাবে মুড়ে নিয়ে ওপরের দিকে উঠে যাব। এবার এই এতটা পর্যন্ত এসে একটু দাঁড়িয়ে যেতে হবে। সামান্য করে হাতে একটু জল নিয়ে রুটিটার উপরে লাগিয়ে দিচ্ছি যাতে একদম খুলে না যায়। শেষের দিকটা তার উপরে ভালো করে চাপিয়ে এইভাবে চেপে মুখটাকে আটকে দিতে হবে। দু সাইডেও মুখটা আটকে দিলাম। একটা রুটি এইভাবে রেডি করে নিয়েছি, একই রকমভাবে দুটো রুটি রেডি করে নিয়েছি। এবার একটা ঝাঁঝরি থালার মধ্যে রুটি দুটোকে সাজিয়ে নিলাম। এদিকে ডেচকিতে আগের থেকেই জল বসিয়ে দিয়েছিলাম। এখন ঝাঁঝরি থালাটা ডেচকির উপর রেখে ঢাকনা দিয়ে 10 মিনিট অপেক্ষা করতে হবে। 10 মিনিট বাদে ঢাকনা তুললাম। রুটি দুটো একদম রেডি হয়ে গেছে। রুটিগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি আর একটা ব্যাটার তৈরি করে নেব। একটা বাটিতে হাফ কাপ আটা নিয়েছি আর ওর মধ্যে হাফ কাপ জল দিয়েছি। জলের সাথে আটাটা ভালো করে মেখে নেব আর ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা কুচি। এখন একসাথে ভালো করে এই ব্যাটারটা রেডি করে নিলাম। এদিকে রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন রুটিগুলোকে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। প্রথমে সাইডের দিকটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। 10 মিনিট স্টিমে দেওয়ার পরে খাবারটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। ভেতরে যে স্টাফিংগুলো ছিল ওগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি ছোট্ট ছোট করে পিস করে কাটছি, চাইলে এটাকে একটু বড় সাইজেরও কাটতে পারেন, তবে ছোট ছোট করে কাটলে অল্প তেলে চটপট হয়ে যাবে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে এগুলো। দুটো রুটি একই রকমভাবে কেটে নিয়েছি। এখন এই ব্যাটারের মধ্যে এক একটা পিস ডুবিয়ে দেব, দিয়ে ভালো করে আটার ব্যাটারে এটা মাখিয়ে নেব। আটার ব্যাটারে এটা ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প করে তেল দিয়ে কড়াইতে তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। এইভাবে ভেজে নিলে রেসিপিটা ভীষণ খাস্তা হয়, খেতেও খুব ভালো লাগে, খুব টেস্টি হয়ে যায়। এটা গরম গরম খেতে দুর্দান্ত লাগে, বেশ মুচমুচে থাকে। একটু ঝালঝাল করে বানাবেন, সসের সাথে এটা গরম গরম দুর্দান্ত লাগে। সকালের জলখাবারেও বানাতে পারেন বা সন্ধ্যে স্ন্যাক্স টাইমেও দিতে পারেন। তো কেমন লাগলো আজকের রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর সকলের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, যদি ভালো লেগে থাকে এতটুকুও তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।